যে নুরাল পাগলের দরবারে নিয়ে এত আলোচনার জন্ম হয়েছে, সেই দরবারের পাশেই 2 কোটি টাকা ব্যয়ে দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করে তাক লাগিয়ে দিয়েছেন জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা। এলাকাবাসীর কাছে এই উদ্যোগ ইতোমধ্যেই ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। গোয়ালন্দ পৌরসভার ৫ নং ওয়ার্ডের জুরান মোল্লার পাড়ায় প্রায় 7% জমির উপর ১৬০০ বর্গফুটের দৃষ্টিনন্দন এই মসজিদ রোজিনার মায়ের নামে নামকরণ করা হয়েছে। মসজিদটির নাম দেওয়া হয়েছে 10 গম্বুজ মা খাদিজা জামে মসজিদ। চিত্রনায়িকা রোজিনা জানান, দেশ বিদেশে ঘুরে বেড়ানোর সময় দৃষ্টিনন্দন বহু ধর্মীয় প্রতিষ্ঠান দেখেন তিনি। তখনই সিদ্ধান্ত নেন মায়ের নামে গোয়ালন্দে একটি মসজিদ গড়ে তুলবেন। ২০২০ সালের ফেব্রুয়ারিতে মসজিদ নির্মাণ কাজ শুরু হয় আর ২০২২ সালের এপ্রিলে মসজিদটি উদ্বোধন করা হয়। বর্তমানে ধর্মপ্রাণ মুসল্লিরা প্রতিনিয়ত নামাজ আদায় করেন মসজিদটিতে।